চায়না ভিজিটে আমরা, আপনারা অনেকেই জানেন যে রিসেন্ট কিছু বছর ধরে আমরা দেখছি যে চায়না কিন্তু আমাদের সবচেয়ে বড় ইনভেস্টর হিসাবে আবির্ভূত হয়েছে। চাইনিজ ইনভেস্টমেন্ট আমাদের জন্য এখন সবচেয়ে বড় একটা নাম্বার এবং কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে তারা ইউজুয়ালি বেশি ইন্টারেস্টেড হয়। তো আমরা কিছুদিন আগে একটা এফডিআই হিট ম্যাপ করেছিলাম যে আমাদের দেশের সম্ভাবনা কোথায় সবচেয়ে বেশি। আমি সেটাকে এবং চাইনিজ ইনভেস্টরদের ইন্টারেস্টগুলোকে যদি ম্যাচ করার চেষ্টা করি, ম্যারি করার চেষ্টা করি, তাহলে আমি দেখব যে অ্যাডভান্স টেক্সটাইল যেটাকে বলে সেখানে তাদের অনেক ইন্টারেস্ট আছে। এখন যে জিওপলিটিক্যাল চেঞ্জটা এসেছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে, ওনাদেরকে এডিশনাল ট্যাক্স পুট অন করা হয়েছে, সেই কারণে তারা অনেকেই চেষ্টা করছেন। আমরা অলমোস্ট চাইনিজ অ্যাসোসিয়েশনগুলোর সাথে যখন আমরা কথা বলি, তারা প্রায় বলেন যে অলমোস্ট ডেইলি তারা বেশ কিছু নতুন ইনভেস্টারদের কাছ থেকে আগ্রহ দেখতে পাচ্ছেন যে তারা Bangladesh এ এসে একটা ফ্যাক্টরি করতে চান বা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট করতে চান। So textile and garments, renewable energy এবং সেই সাথে ইলেকট্রনিক্স যেই পার্টটা, সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি লাইট ইঞ্জিনিয়ারিং, এইসব জায়গায় আমরা আশা করছি যে চাইনিজ ইনভেস্টাররা ইন্টারেস্টেড হবেন। স্যার যখন গিয়েছিলেন, অ্যান্ড মেবি আপনার কোয়েশ্চেনের একটা ফলো আপ আনসার, সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি যখন আমরা বলি তখন কিন্তু শুধু সোলার পাওয়ার প্রোডাকশন নিয়ে আমরা কথা বলি না, এই পিভি প্যানেলগুলো যে ম্যানুফ্যাকচার হবে সেগুলো আমরা Bangladesh এ ম্যানুফ্যাকচার করে আবার আমেরিকা বা বিভিন্ন দেশে এক্সপোর্ট করে দিব। সো চাইনিজ ম্যানুফ্যাকচারার এখানে ম্যানুফ্যাকচারিং প্ল্যান করবেন, সেটা নিয়েও আমরা কাজ করব। তা আমাদের এই ট্রিপে প্ল্যান হচ্ছে যে যত সম্ভব, স্যারের ট্রিপটা যদিও একটা স্টেট ভিজিট, বাট উনি কিন্তু বেশ কিছু স্টেট মিটিংয়ের সাথে অনেক অনেক ইনভেস্টারদের সাথে মিটিংয়ের ব্যবস্থা করেছেন এবং মিটিং করতে রাজি হয়েছেন। We are very happy about that. So আমরা আশা করছি প্রায় 200 ইনভেস্টারের সাথে স্যারের হয়তো এই 2-3 দিনে দেখা হবে এবং সেখানে আমরা চায়নার যে একটা স্পেশাল ইকোনমিক জোন আছে আনোয়ারাতে, আপনারা এটার কথা আগে হয়তো শুনেছেন, এটা নিয়ে অনেকদিন বাইল্যাটারালি সরকারের সাথে কাজ হচ্ছে, বাট গত এক মাসে আমরা এই স্পেশাল ইকোনমিক জোনের বেশ কিছু জিনিস নিয়ে এই প্রজেক্টটা আটকে ছিল, এই জটগুলোকে আমরা মোটামুটি খুলে দেওয়ার ব্যবস্থা করেছি। সো এই স্পেশাল ইকোনমিক জোনের একটা এগ্রিমেন্ট সাইনিং এবং হয়তো সেটার একটা ঘোষণা আমরা সামনের কয়েক মাসের মধ্যেই দেখতে পাবো। সো একটা সিগনিফিক্যান্ট প্রগ্রেস হয়েছে এবং ওই স্পেশাল ইকোনমিক জোনে আসার জন্য অলরেডি কিন্তু বেশ কিছু ইনভেস্টার লাইন আপ করে ওয়েট করছিলেন। তো এই স্পেশাল ইকোনমিক জোনের কনস্ট্রাকশন যখন আমরা শুরু করতে পারবো, আমরা আশা করছি যে ফর্মাল বেশ কিছু অ্যানাউন্সমেন্ট আমরা চাইনিজ ইনভেস্টারদের কাছে দেখতে পাবো। সো আমি পুরো ট্রিপ নিয়ে খুবই আশাবাদী। আমাদের যদি কোনো একটা দেশে ইনভেস্টমেন্টের জন্য যাওয়ার দরকার হয়ে থাকে, সেটা আমি বলবো যে primary source of investment would definitely be China, প্রথম দেশ হিসাবে। সো আমি খুবই অ্যাকচুয়ালি আশাবাদী যে এই ট্রিপ থেকে আমরা অনেক চাইনিজ ইনভেস্টারদেরকে Bangladesh এর ব্যাপারে আরও আগ্রহী করতে পারবো।